আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম। শুভ সকাল।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আপনারা জানেন যে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই এবং অগাস্ট বিপ্লব পরবর্তী সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় সকলের মতামত গ্রহণ করার জন্য টিম করে পাঠিয়েছে। ওনার টিম করার অর্থ হচ্ছে যে উনি একটি রাষ্ট্র গঠনের একটি রূপরেখা দিয়েছেন, যেটি একত্রিশ দফা। সেই একত্রিশ দফায় আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাও, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের মতামতগুলো গ্রহণ করো। তো আপনারা সবাই কি আন্দোলনে ছিলেন?
জি।
সবাই ছিলেন? আচ্ছা, দেখ, আমরা আইএমএ জাহিলিয়াতের গল্প সবাই জানি, কিন্তু আমরা আওয়ামী জুলমাতে দেখেছি যে বিগত সাড়ে পনেরো বছরে এই আওয়ামী লীগ সারা বাংলাদেশে ফেসিস্টের কি রাম রাজত্ব কায়েম করেছিল।
জি।
তো সেটা থেকে বের হওয়ার জন্য মূলত আমরা কি ছাত্র এবং সাধারণ জনতা মিলে একটি আন্দোলন করেছি। আপনারা তো সবাই ছিলেন। তা আন্দোলনটা আসলে আপনারা কেন করেছেন?
বৈষম্য
বৈষম্য দূর করার জন্য এবং দেশপ্রেম আপনাদের মাঝে ছিল। শুধু দেশপ্রেম মুখে থাকলে হবে না, দেশপ্রেমটাকে আপনাদের কাজে কর্মে সেটা ফুটিয়ে তুলতে হবে এবং আপনারা দেশপ্রেমটাকে নিজেদেরকে মতামত দ্বারা যাতে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেন সেই জন্য মূলত আমাদের এখানে আসা। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান বলে দিয়েছেন যে তোমরা সাধারণ শিক্ষার্থীদের মাঝে যাও এবং গিয়ে দেখো তারা আগামী রাষ্ট্রটা কেমন চায়, তারা কি ভাবছে রাষ্ট্র গঠনে, তাদের মতামতগুলো নিয়ে আসো। তো আমি আসছি মূলত মত বিনিময় করার জন্য। মত বিনিময় জিনিসটা কি আপনারা সবাই বুঝেন কি হতে পারে মত বিনিময়টা?
মানে একে অপরের ইয়ে পরামর্শ মতামত।
সেটাই যে আপনি কি ভাবতেছেন সেটা আমার আমি আমি শুনবো এবং আমি কি ভাবতেছি সেটা আপনাদের জানা। আপনাদের মাঝে আসলে যেহেতু মত বিনিময় করতে আসছি, আমি আসলে আপনাদের দু একজনের মতামত চাচ্ছি। যদি সবাই বলেন তাহলে আমি সময় নিয়ে সবারটাই শুনবো। কেউ বলবেন যে আগামী রাষ্ট্রটা আপনারা কেমন দেখতে চাচ্ছেন, প্লাস ক্যাম্পাসগুলোতে আগামী ছাত্র রাজনীতি আপনারা কেমন দেখতে চাচ্ছেন, এ বিষয়ে কেউ বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে আমাদের কেন্দ্রীয় লিডারদের সাথে এই প্রথম কলেজ ক্যাম্পাসে এত স্বাধীনভাবে এবং মুক্তভাবে দাঁড়িয়ে আছিল।
আমরা শুনতে চাচ্ছি যে আপনি রাষ্ট্র গঠনে আপনি কেমন রাষ্ট্র চাচ্ছেন, প্লাস ক্যাম্পাসগুলোতে আপনারা ছাত্র রাজনীতি কেমন চাচ্ছেন,
যে গণতন্ত্রকে শেখ হাসিনা নির্মূল করেছে সেই গণতন্ত্রকে পুনরায় আমরা ফিরে চাই এবং ক্যাম্পাসগুলোতে মারামারি হানাহানি এগুলো বাদ দিতে চাই। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে ক্যাম্পাসে চলাফেরা করতে চাই।
আর কেউ বলবেন
ছাত্রলীগ যে হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো ক্যাম্পাসে করতো, আমরা এই ধরনের রাজনীতি চাই। আমরা শান্তিপূর্ণ সবাই একই সাথে মিলে সবার মতামত নিয়ে আমরা একই সাথে এই ছাত্র রাজনীতি করতে চাই। এটাই আমাদের ছাত্র দলের আদর্শ এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের আদর্শ বুকে ধারণ করে এই আদর্শ নিয়ে আমরা কাজ করতে চাই।
কেমন রাষ্ট্র কেমন দেখতে চান আপনারা?
আমরা দেশকে সুষ্ঠু বিচারের জন্য আমরা শান্তিপূর্ণ দেশ চাই। যেহেতু আগে আমাদের শান্তিপূর্ণ দেশ কিন্তু ছিল না, হয়তো আমরা সবাই বুঝতাম কিন্তু আমরা সবার মধ্যে কথা বলতে পারতাম না, কারণ সেই অধিকারটা আমাদের ছিল না। এখন আমরা চাই আমাদের কথা বলার অধিকার যেন সব জায়গায় থাকে, আমরা যেন নিজের মত প্রকাশ করতে পারি, নিজের মত নিয়ে যেন আমরা সুষ্ঠুভাবে নিজের দেশে নিজের পরিবারে যেমনভাবে বাঁচি, দেশকে যেন নিজের পরিবার হিসেবে সেভাবে বাঁচতে পারি।
আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন যে ক্যাম্পাসে নিরাপদ ক্যাম্পাস চান, যে ক্যাম্পাসে কোনো মাদক থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো ইফটিজার থাকবে না। ছাত্রদলও আপনাদের মাঝে আমাদের অতীত ইতিহাস, সংগ্রামী বর্তমান এবং আগামী প্রতিশ্রুতিগুলো দেওয়া আছে, এই বইটা আপনারা পড়বেন। এখানে আমরা আগামীর ক্যাম্পাসগুলা শতভাগ শিক্ষার্থী বান্ধব হবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। আর সেটা দূর করার জন্য যে জিনিসটা করা দরকার, সবাইকে সচেতন হতে হবে। শুধু যে ছাত্রদল মানে দশ জন বারো জন করে বা এখানে যে কমিটিটা আছে, সম্ভবত একুশ সদস্যের একটি কমিটি আছে, একুশ জন চাইলে কিন্তু একটা ক্যাম্পাস পরিবর্তন করতে পারবে না। এই ক্যাম্পাসকে পরিবর্তন করতে হলে চার হাজার স্টুডেন্ট আছে, চার হাজার জনই এই ক্যাম্পাসকে ভালোবাসতে হবে, ক্যাম্পাসকে সমানভাবে ধারণ করতে হবে। এই ক্যাম্পাসের যেন কোনো ধরনের সমাজের দুষ্কৃতিকারী থাকতে না পারে সেই বিষয়টাও নিশ্চিত করতে হবে। পাশাপাশি আপনি বললেন যে মত প্রকাশের স্বাধীনতা, অবশ্যই আমরা ফেসিস্ট, ফেসিস্টের বৈশিষ্ট্য তো জানেন। ফেসিস্ট মানে হচ্ছে আমি যা বলবো তাই, আমার বাইরে কেউ কোনো ধরনের কোনো মন্তব্য করতে পারবে না, কেউ কোনো ধরনের কোনো মতামত দিতে পারবে না। আর এই ফেসিস্টটা মূলত শুরু হয়েছে যে বিগত পনেরো বছর ছিল যে তা না। আপনারা তো বাকশালের ইতিহাস জানেন, জানেন না? বাকশাল সম্পর্কে সবাই শুনেন নাই? চুয়াত্তর সালে বাকশালটা আসলে কে প্রতিষ্ঠা করেছিল? শেখ মুজিব। আর শেখ মুজিব করেছিল বাকশাল। বাকশাল মানে ছিল যে এই দেশে এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। মূলত এক নেতার এক দেশ হতে পারে না। এই দেশের প্রায় বিশ কোটি জনতা, এই বিশ কোটি জনতার আমার যেরকম অধিকার আছে, আপনার যেরকম অধিকার আছে, তারেক রহমানের যেরকম অধিকার আছে, খালেদা জিয়ার যেরকম অধিকার আছে, প্রত্যেকটা নাগরিকেরই সমান অধিকার আছে এই দেশের জন্য। এই দেশের জন্য আমার বাবা রক্ত দিয়েছে, আপনাদের বাবা রক্ত দিয়েছে, অথবা আমাদের, আমরা যারা উত্তরসূরি, আমাদের পূর্বসূরীরা এই দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়ে গেছেন। এই দেশের জন্য, এই দেশের মালিকানা মূলত প্রকৃতি মালিকানা জনগণ। এই দেশটাকে বাক স্বাধীনতা করতে হলে আপনাকে যে জিনিসটা নিশ্চিত করতে হবে, গণতন্ত্র। আর গণতন্ত্রের সবচেয়ে সুন্দর ব্যবস্থা হচ্ছে গেল জনগণকে তার মতামত প্রকাশ করার জন্য সুযোগ তৈরি করে দেওয়া। আর সেই সুযোগের সবচেয়ে সেরা মাধ্যম হচ্ছে নির্বাচন। নির্বাচন মানে হচ্ছে শুধু আপনি একদিনের জন্য যে দেশপ্রেমী হলেন অথবা আপনি একদিনের জন্য রাজনৈতিক হলেন, বিষয়টা তা না। নির্বাচন ব্যবস্থাটাকে সংশোধন করার জন্য আমরা এখানে নির্বাচন কমিশনার সংশোধনের প্রস্তাব রেখেছি। পাশাপাশি নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠনের জন্য আমরা প্রস্তাব রেখেছি। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা নিজের অধীনে, সে নিজে রানিং ক্ষমতায় এবং তার ক্ষমতা থাকা অবস্থায় সে আমি দামি তুমি নির্বাচন করেছে। আমরা এইগুলা চাই না। এগুলাকে আপনারা চান? তো আমি তুমি দামি এই নির্বাচন যদি আর বাংলাদেশে না চান, তাহলে আপনাদেরকে কি করতে হবে? রাজনৈতিক সচেতন হতে হবে। আপনি যদি রাজনৈতিক সচেতন না হন, আপনি যদি আপনার অধিকার সম্পর্কে যদি না জানেন, রাষ্ট্র আপনাকে কি দিবে বা রাষ্ট্রকে আপনি কি দিবেন, এই জিনিসগুলো যদি না জানেন, তাহলে কখনো একটি সমাজ পরিবর্তন হবে না। আমরা ছাত্রদল বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে আপনাদের কাছে আসছে এই দেশপ্রেমের বার্তা নিয়ে। আমরা তো প্রেম জিনিসটা সবাই বুঝি, আমাদের একমাত্র প্রেম হওয়া উচিত দেশপ্রেম। দেশের বাহিরে আমাদের আর কোনো প্রেম হতে পারে না। আপনি যদি দেশকে ওন করতে না পারেন, তাহলে এই জাতিকে আপনি ওন করতে পারবেন না। আর দেশকে সঠিক পথে নিয়ে আসার জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করছে কারণ আপনারা দেখেন নাই, ছাত্ররা।
এই ছাত্ররা যেদিকে যাবে আগামীর বাংলাদেশ সেদিকেই যাবে। তো আগামীর বাংলাদেশকে সঠিক পথে রাখতে আপনাদের সবাইকে রাজনৈতিক সচেতন হতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতিকে বিরাজনীতি করার জন্য একটি শ্রেণী পর্দার আড়ালে থেকে মরিয়া হয়ে উঠেছে। আমরা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি বাংলাদেশে প্রচলিত যে কোনো ক্রিয়াশীল ছাত্র সংগঠন করেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু আপনি যদি বলেন যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চাই না, তাহলে আপনার এই কথার সাথে আমাদের চরম আপত্তি থাকবে। এ দেশে ছাত্র রাজনীতি ছিল বিদায় একাত্তরে এই দেশটি স্বাধীন হয়েছে। এ দেশে ছাত্র রাজনীতি ছিল বিদায় স্বৈরাচারী এরশাদ বিদায় নিতে বাধ্য হয়েছে। এ দেশে ছাত্র রাজনীতি ছিল বিদায় ফখরুদ্দিন মইনুদ্দিন মতন সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। এবং এ দেশে ছাত্র রাজনীতি ছিল বিদায় শেখ হাসিনার মতন একটি ফেসিস্ট দীর্ঘ পনেরো বছর, যেটা কিছুক্ষণ আগে বললাম যে আপনারা সবাই আইমে জাহিলিয়াতের ইতিহাস ইতিহাস বইয়ে পড়েছেন এবং আপনারা আওয়ামী জুলমতকে এ দেশ থেকে বিতাড়িত করে ইতিহাস রচনা করেছেন। আমি চাই আপনারা সেই ইতিহাসের ধারাকে অক্ষুণ্ণ রাখবেন। আর সেই ইতিহাসের ধারাকে অক্ষুণ্ণ রাখতে হলে আপনাদের সবাইকে অবশ্যই রাজনীতি সচেতন হতে হবে। পাশাপাশি আপনাদের হাতে আমাদের যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা যে বইটি দেওয়া আছে, সেখানে প্রথম যে একটি দফা উল্লেখ করা আছে। আচ্ছা, আপনারা কি সবাই জানেন একটি বাগান কিভাবে তৈরি হয়? ফুলের বাগান কিভাবে তৈরি হয়? একটি ফুলে একটি বাগান হয় না, একটি বাগানে ভ্যারাইটিস ফুল থাকে। মানে যত রকমের ফুল দিয়ে আপনি বাগানটাকে সুসজ্জিত করতে পারবেন, আপনার এই বাগানটা ততই পরিপূর্ণতা লাভ করবে। তো আমরা চাচ্ছি আমাদের এই দেশটাকে, এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, মুসলিম থাকবে এবং আরও যারা বিভিন্ন ধর্ম অবলম্বন করে তারা সবাই থাকবে। পাশাপাশি যারা বাংলা ভাষায় কথা বলে তারা থাকবে, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের নিজস্ব ভাষায় আছে তারা নিজস্ব ভাষায় কথা বলবে। আপনারা কি বাঙালি না বাংলাদেশি? বাংলা মূলত আমাদের একটি ভাষা, এই ভাষায় যারা কথা বলে তাদেরকে মূলত বাঙালি বলা হয়। বাংলা ভাষায় পশ্চিমবঙ্গের মানুষ কথা বলেন, বাংলা ভাষায় আসামের মানুষ কথা বলেন। ইভেন আপনারা সিরোলিনের নাম শুনছেন, শুনেন নাই? একটি দেশ যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। তো যারা বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাস করে তারা মূলত মনে করে যে যারা বাংলা ভাষায় কথা বলে তারাই। কিন্তু আমরা বাঙালি জাতিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি we are one, we are Bangladeshi, আমরা সবাই বাংলাদেশি। তো যে কথা বলতেছিলাম যে একটি ফুলের বাগানকে যদি আপনি পরিপূর্ণ রূপ দান করতে চান, তাহলে এই ফুলের বাগানকে পৃথিবীর যত ধরনের ফুল আছে, যত ধরনের ফুল আপনি আনতে পারবেন, আপনার এই বাগানটা ততটাই কমপ্লিট হবে, পরিপূর্ণ হবে। তো আমরা এই জাতিটাকে গঠন করার জন্য যে দল, মত, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাইকে নিয়ে একটি রাষ্ট্র গঠন করতে চাই। দেশের রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিক তার নাগরিক অধিকার নিশ্চিত করা হবে। আর এই যে সবাইকে নিয়ে যে রাষ্ট্রটা গঠন করতে চাই, সে গঠনটার আমরা নাম দিয়েছি রেনবো নেশন। আপনারা তো রেনবো সবাই চিনেন, চিনেন না? রেনবো কি? রংধনু। তো রংধনু কিন্তু মূলত তার সাতটি রঙের বিচ্ছুরিতের কারণে অনেকটা সুন্দর দেখা যায়। তো আমরাও চাই আমাদের এই দেশে সকল ধর্মের মানুষ থাকবে, সবাই যেন যার যার ধর্মকে নিশ্চিতভাবে পালন করতে পারবে। সেই ক্ষেত্রেও আপনাদের আমাদেরকে সমানভাবে সহযোগিতা করতে হবে। আর বেকারত্ব আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা না? তো এই বেকারত্ব দূর করার জন্য আমাদের কি ধরনের পলিসি থাকা উচিত? আপনাদের কারো কোনো চিন্তা ভাবনা আছে? বেকারত্ব দূর করতে হলে আমাদেরকে প্রথম যে জিনিসটা ধারণ করতে হবে সেটা হচ্ছে সনদ নির্ভর লেখাপড়া করলে হবে না যে আমি জাস্ট পরীক্ষা দিব, সার্টিফিকেট নিয়ে যাব, হ্যাঁ, পরবর্তীতে দেশে গিয়ে সেটা মানে আমি কি করবো না করবো তার চেয়ে বড় কথা কিছু আমার সার্টিফিকেট আছে। তো এই সনদ নির্ভর লেখাপড়াটাকে আমাদের পরিবর্তন করতে হবে। যে জিনিসটা করতে হবে আপনার উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা, সেখানে আপনি যতটুকু শিখবেন ততটুকুই রাষ্ট্রের জন্য, সমাজের জন্য যেন সমানভাবে কার্যকর করে। আর আমাদের দলের মূল পলিসি হচ্ছে আমরা সকল ধর্ম বর্ণ ধর্মকে, ধর্মীয় মূল্যবোধকে আমরা শ্রদ্ধা করি, পাশাপাশি আমরা এই দেশের জাতীয়তাবাদকে বিশ্বাস করি, এ দেশের গণতন্ত্রকে বিশ্বাস করি, এ দেশের স্বাধীনতাকে বিশ্বাস করি। যারা এই দেশের গণতন্ত্র এবং এই দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, তাদের স্থান এই বাংলাদেশে কি আপনারা রাখবেন? কোন ফেসিস্টকে আপনারা কি এই বাংলাদেশে স্থান দিবেন? আপনারা যদি ফেসিস্টকে স্থান দিতে না চান তাহলে আপনাদেরকেও এই জিনিসটা অন করা যাবে না। একটা সমাজকে আপনি যতটুকু পরিবর্তন করতে চান, আপনি যদি মনে করেন যে সমাজটা কেন সৎ হচ্ছে না, তার আগে কি করতে হবে? আমার ব্যক্তিকে সৎ হতে হবে। আপনি ব্যক্তি জীবনে যখন সৎ হবেন সেই প্রভাবটা আপনার সমাজ জীবনে পড়বে। আপনি ব্যক্তিগুলো দ্বারা যখন সমাজটা পরিবর্তন হবে, একটি সমাজ যখন সৎ হবে, সেই প্রভাবটা একটা রাষ্ট্রে চলে আসবে। তার মানে কি, আপনাকে আমাকে সর্বপ্রথম আগে নিজের মাঝে আগে পরিবর্তন আনতে হবে। আমি যেটা মুখে বলবো সেটাই বাস্তবায়ন করতে হবে। আমি যদি অন্তরে ফেসিস্ট লুকিয়ে রেখে মানুষকে বলি যে আপনি ফেসিস্ট চিন্তা ভাবনা বাদ দিন, তাহলে সেটা হবে না। আপনি যেটা ওন করবেন সেটাই আপনি সমাজে দেখতে পাবেন। তো আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা দেশকে ভালোবাসুন, সমাজকে ভালোবাসুন। তার আগে আপনারা সমাজটাকে যেভাবে দেখতে চান, দেশটাকে যেভাবে দেখতে চান, প্রতিটা ক্যাম্পাসকে যেভাবে দেখতে চান, সেই জিনিসটা আপনাদের নিজেদের মধ্যে ধারণ করতে হবে। ছাত্রদল আপনাদের কাছে প্রতিষ্ঠিত করতেছে, আগামী দিনের ক্যাম্পাসগুলো হবে নিরাপদ ক্যাম্পাস, এবং এই নিরাপদ ক্যাম্পাস তৈরি করার জন্য সকল শিক্ষার্থীদেরকে সচেতন থাকতে হবে। ছাত্রদল আপনাদের পাশে থাকবে। এই ক্যাম্পাসে কোনো মাদক থাকবে না, এই ক্যাম্পাসে কোনো সন্ত্রাস থাকবে না, ক্যাম্পাসগুলোতে কোনো চাঁদাবাজ থাকবে না, ক্যাম্পাসগুলোতে কোনো ইফতিদা থাকবে না। আমরা চাই আপনাদের মাধ্যমে অত্র ক্যাম্পাস প্রশাসনকে জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি যে ছাত্র সংসদ আপনারা চালু করুন। ছাত্র সংসদের চালু হলে ছাত্ররাই তাদের নেতৃত্ব নির্বাচন করবে। পাশাপাশি ছাত্র সংসদ ক্যাম্পাস ইস্যু, আমি যেহেতু ছাত্রদল করি, আপনাদের সবাইকে বলবো এসো ভাই এসো বোন, গড়ে তুলি সংগঠন, এসো নবীন দলে দলে ছাত্রদল পতাকা তোলে।